তুই আমার চিনছত না আবো? জানে মারিলিম। রুক শালা। শালা भाग गया शाला, पहचाना नाम को हमको शाला खत्म कर देगा हड्डी। हाँ शाला पहचाना नहीं हमको, हम तो पेटू मस्तान है पेटू। मैं तो चश्मा पेट में लगाना है শালা। হৌ কিতা মাতি এটি হিন্দি মাইতে মাইতে তো অভ্যাস খারাপ হয়েছে। হৌ না বাংলা মাতি। আসলে যদি পাইতাম আমি তোর আর বাঙ্গে আমি সাথু হইলাম। আমি জানোস না আমি পেটু মস্তান, চিনস না নি তুই আমার লগে পাঙ্গালরে তুই। হ্যাঁ আবার মাপ পাইছত না। হ্যাঁ সারা মাইছে সারা সারাই বাড়ি সারা মাঝে ডরাই না আমারে। আমার নাম হলো পেটু মস্তান, চশমা ফেটো লাগে সব সময় আমি ঘুরি, চিনস না আবো আমারে। হ্যাঁ আবার ধর্ম ধরে আমি দুদিন তোরে এবার ধরি লেছি, তোরে আমি ছাড়িত না, ধর্ম আবার আমি পাইছি না যেন তার আর ভাঙ্গি আমি সাথু করে ফেলাইলাম। হে পেটু পেটু মস্তানের লগে হে হাত ধরে। হ্যাঁ আবার মাপ পাইছে না, চিন্তা করো হে পেটু মস্তানের লগে হাত ধরো, হে পেটু মস্তান তোর মাপ পাইছে না। হ্যাঁ পেটু মস্তান পেটু মস্তানের পেট জেলা তার পেটওয়ালা সব সময় চশমা থাকে, চিন্তা করটাইনি না ইগে মনে হয় খেয়াল করছে না। আর তারে দুই তিনবার আমি ওয়ার্নিংও তো দিছি, মনে হয় যে খেয়াল করছে না, খেয়াল করায় না করায় হে অনু গেছে হাত দে। হ্যাঁ পেটু মস্তানের নাম শুনলে আস্তা দুনিয়ার মানুষে ডরায়, আর হেও পেটু মস্তানের লগে হাত ধরে, চিন্তা করটাই। পেটু মস্তানে তারে কয়বার ওয়ার্নিং দিছে, হে পেটু মস্তানের কথা পেটু মস্তানের কথা হেওয়া পড়ুয়াও করে না। হে পেটু মস্তান যেমন হে চিনে না। হ্যাঁ পেটু মস্তানের জেলা পেট সব সময় পেটওয়ালা চশমা লাগাইয়া থাকে, হে চিন্তা করটাইনি তার কতখান সাহস। যদি আজ তার আমি লাগাল পাইলেইতাম তে পেটু মস্তান কি জিনিস হে বুঝিলেই হয়। হ্যাঁ পাইছি নাই তার দিনের বালা না পাইমু তারে আমি পাইলে আমি তারে শিকাইমু, আর হেও বুঝবো পেটু মস্তান কি জিনিস। এইটা যেমন হে নাম শুনছে না, যেমন সেইটা এটা কোনো গান শুনছে না পেটু মস্তানের কতখান পাওয়ার। হ্যাঁ পেটু মস্তানের আর যে এই দুনিয়ায় চলে সবে খাপন পেটু মস্তানের নাম শুনিয়ালে। পেটো চশমা এটা হে দেখে না নি কোনো, পেটু মস্তানের পেট জেলা চশমা বলা। পেটু মস্তানের পেটো কত রাজ আছে এটা কোনো হে জানেনি, হে তো জানতো না, জানলে কোনো হে তা কইল নি, জানিয়া মনে হয় জানেন না। পেটু মস্তানের চৌকো চশমা লাগাই চলে, পেটো সব সময় চশমা থাকে, কিতার লাইন থাকে।
তাত হে মাপ পাননি কোনো পাইব একদিন না খুলি গামছা এখন। ও যেন নিমসা বাচ্চা গু আসলো, তারা দিয়েছিলাম দোকানও, তার আবার কোনো পাত্তা নাই। হ্যাঁ, হে যেমন আমার থেকে বড় ফেটু মস্তান হয়ে যেত চাই, হে বাবে ওলা। হ্যাঁ, গেছে না দোকানও গিয়া হে ফটাফট হয়ে যেত, হে চাই আমার থেকে বড় মস্তান হয়ে যেত। তাও চাই কত সময় হয়ে গেছে, টুকরাটা আবো আইলো না। হ্যাঁ না, টুকরাটা বালা। হ্যাঁ, এ তো বালা আছে, কিন্তু তবু তো আমার লোকে থাকে তার পাওয়ার নাই। চাও চাই হে অনু পড়িয়া মরি যা।
পেটুক স্যার ও লইয়া আইছি, তুমি যেন ফাটাইছে বিয়া নাই যে ও শিকড় আর ও বাইলে তোমার ও ইটা।
এ ইটা ইটা ঠিক আছে, আনছো তো তোরা খাইলাই বানাই আনছো নি?
হ্যাঁ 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 এটা খাইও না, এটা ক্ষতি আছে বাদে। ও তো
ইয়া বা ইটা হচ্ছে তো চাও, ও চাও দেখছো নি?
ও স্যার,
পেটি মস পেটুক মস্তান, পেটুক মস্তান চিননি চশমা।
এটা খালি পেটো তাউরি দেখাইবা, আমিও নয় দে তাউরি দেখাই আইছি, তুমি জানো না।
ঠিক আছে, তো খার পাওয়ারে আমার পাওয়ারে না।
হয় হয়
ও ঠিক আছে, ঠিক আছে, ওলা দেখাইতা আমি দুইটা খাইলাই। আচ্ছা রে বেটা টকই অনু বো বস অনু বো
হুম ইনো বইলে হইতো না, তোমারে নিয়ে জিনিস একটু দেখাইতাম, চলো।
আনো
ও ভাই দিতা মনে আছে, আও কোনো আছে দেখাই মু, আও।
কিতা জিনিস অবা আসান টেকই সামনে আসাই কিতা দেখাইছে তুই আমারে?
কোনো একটা জিনিস দেখাইতাম, আও না, মাত আছে।
মাছ আছে নি?
হ্যাঁ মাত আছে, ইম্পর্টেন্ট মাত আছে, তোমার লাভ হইব।
ইম্পর্টেন্ট মাছ আছে নি? চল চল। একমাত্র বেটার দেখো তোর কথায় আমি উঠিয়া যাই আর বুঝছিস? হ্যাঁ, তাহলে আমি যে ফেটু আমার উঠে কোনো গুণ একমাত্র তুই।
আমি উঠাইতাম পারবো, ওই তো উঠাই।
ঠিক আছে, উঠিলাম না,
বুঝি লেছি বুঝি লেছি বুঝি লেছি, আমার আর এটা গলতি হইতো না, ও বাকি আছে।
বাকি আছে বাকি আছে, চল সাইন।
চলো তোমার ইগু লাঠি ইগু তো না, একটা কমরো বাড়ি মারি দিবা মা।
না না, ওই বেটা টেকই তুই যেন লাঠি করে মাত মাতিলে যেন এই লাঠিকে কিতা করে জানোস নি?
হ্যাঁ
ও যেন হবাড়ি যেন হগাও যেন সাদিমালি যেন সাদিমালি চিনস নি?
হ্যাঁ হ্যাঁ ও যেন হগাও তো আমি তো বহুত আগে ওয়ার্নিং দিছি তো।
এ ও ওগে ওগুরে দিছে দৌড়াইয়া আবার হন করে তোরা কইছে না আমি ওয়ার্নিং দিবার লাগি, তুই দিছত না ওয়ার্নিং?
হয় হয় বেজান বেজান।
দেব তোর কথা শুনছে না, না শুনিয়া হেয়াই নামে গেছে বিল ও দিছিলাম তারে দৌড়াইয়া
আচ্ছা ও হো, তার লাগে তোমার লাঠি।
লাঠি। বা শুন তুই আমার খিতার লাগি আনলে উঠাইয়া।
হ্যাঁ আচ্ছা শুনো উস্তাদ, এখন এক কাম করি, আমরা অন্য তোরা বই বইয়া গপসপ করমু, বুঝছো নি? বহুত মাত আছে, তোমার লাভ হইব।
ঠিক আছে, ব রে ব, দেখই ব ব।
দেখাই তারপরে হুম তারপরে দেখাই চশমা লাগাই। আচ্ছা কোথায় দেবা কই রাখ ওবা আগুন আমি তৈও ন কোথায় আমারে কিতা কইতে
নো তোমারে তো বুয়াইছি, তুমি তো বড় একটা প্রজেক্ট গুয়া আছে বুঝছো।
প্রজেক্ট কিতা প্রজেক্ট
হ্যাঁ সারা জীবন তো ছোটখাটো কথা মারলা, এরকম বড় একটু ব্যবস্থা করছি বুঝছো।
মানে কিতা
কইয়ার কইয়ার তোমার বহুত বড় একটা।
মানে বড় বড় কোনছি না কিতা?
হ্যাঁ হ্যাঁ আগে তো খালি সড়কের ধারে ধারে
আচ্ছা ওবা হন ইটা নিরিবিলি জায়গা না কিতা?
আমি ওটার লাগি তো তোমারে জো করিয়া আনছি, কারণ ইনো কোনো জাত কোনো অসুবিধা নাই তোমারে আমি আউড়ে।
আচ্ছা হুন ওবা হুন ওবা হুন তে হই ওবা হুন তোরে আমি এমনি লগে রাখিনি, তুই ঠিক আছে সকল তার তা সড়কর দ্বারাও রইতা তো বেজান প্রপার্টি আছে বেজান করে লিছি নিরিবিলি জায়গাতে জায়গাটা বড় বড় জিনিস আছে নি,
হ্যাঁ ওই এই বড় জিনিস কি তার সীমা নাই, ওলা বালা প্রজেক্টটা বড় আছে বুঝছো। প্রজেক্ট যেটা যে নিকো বড় আছে।
বড় আছে নি তুই কি খসাই তোর ডিটেলসটা খসাই না মারে কিলা কিতা
হ্যাঁ বড় আছে। ওই জন্য আমরা যে ঠাকুরভাই যে
ও যেন ঠাকুরভাই
ঠাকুরভাই তার তো বিলেগো আছে,
ওই শুনছি তোরা তোরা শুনছি আমি কোনোদিন শুনছি না যে তার ওলা হ্যাঁ জিনিস আছে আর
ওগু তোমার একটু দেখাই মাছ তো সীমা নাই, আমি দেখি আছি।
তুমি দেখি আইছ তুমি এ কোনখানো?
ওগু গিয়া তোমার তুমি ওগুরে কাপচার করো।
ওই বেটা তুমি চিন্তা করস কিতা রে, আমি এলাম পেটুক মস্তান রে।
ও দেখো হ্যাঁ
ওবা হুন আমি এলাম পেটুক মস্তান, হ্যাঁ আমি চশমা চৌকো লাগাই না পেটো লাগাই, তুই এখন লাগারে চৌকে দুই দিন বাদে তুইও পেটো লাগাইবি, তুই আমার লগে চলিস আমার স্টাইলে চলিস বুঝত নি?
আচ্ছা
হুম আমি এলাম পেটুক মস্তান, ই গাঁর সবে হইলে ডরাই আমারে, ওলা তুই হইবে।
আচ্ছা আচ্ছা শুনো।
আচ্ছা ওবা শুনচাই এখন যেন তুই যেন চলস কোনোকে তোলে খুন্তা মাতুন নি, তোর খার পাওয়ারে চলতে রে, খার পাওয়ারে চলতে ও পেটুক মস্তান নানি চশমা দেখ রে নি আতে দে পেটো আতে দে ও ওগে সকলতা করে ইগুর ভিতরে যেটা নিয়ামত আছে কোনো বেটাই হইতে পারত না, এর লাগিন ওগুর থেকে মানে আমার চৌকেও দেখে আর পেটর চশমায় দেখে।
হ্যাঁ না না বুক ফুলাইয়া চলতাম আমি তো পেট পেটুক মস্তানো এরকম তো তাহলে তো প্রজেক্ট বড় ধরাইছি।
ঠিক আছে ওতে ওকে ডিটেলসটা বালাইন তো আমারে।
তো ও যে আমরা যে ঠাকুরের যে ফিশারি যে যে বিল, ও বিলকও আমরা মানে আমি একটা জো করিলে ওগুরে তুমি একটা কাপচার করিলা।
হ্যাঁ হুম তো এগু তুমি চিন্তা করিস না রে, ইউ করিলে মোরে ইউ
হ্যাঁ এগুলো তো আমরা জানি না, এগুলো তো আগে খালি শুনছি না, আমি তো বিস্তারিত এই জায়গাতে দেখি।
হুন এগু তুই মাছ মারতে দেখিলি আসেনি মাছ ওই তে তুই ওগু খাম করলি তাম।
হ্যাঁ ওই ওই মা ইস বেজান মা বেটাই গো কিছু বুড়া, বেটাই গো কিছু বুড়া, এগুলো তো তুমি তো দেখছো, এগুলো তুমি কারবার করে দিতে পারবা।
ও এবার হুন বুড় ওবা হুন বুড়া হোক বা চাই জোয়ান হোক বা পুলিশ হোক বা জ্যেষ্ঠ হোক, এটা ফেটু করলেন কিচ্ছু না, ফেটুকে ও করবো ও খাম হয়ে যাব বুঝত নি?
হ্যাঁ হুম না না তাহলে তো তোমার লগে চলি আমি।
এই তো ওখান চিন্তা কর। এবার হুন তুই চিন্তা করিস না, লুপিলিম বুঝত নি?
হ্যাঁ
তুই যো কর, তুই যা বুড়ার ন গিয়া বুড়ারে হ বিলটা আনি আমার সমঝাই দিত।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর তার অগুর বিলর জয় তার জমিন লাগেনি, টেকা লাগেনি, বিল্ডিং লাগেনি, বিলে বিলর বিনিময়ে যেটা লাগে আমি তারে দেওয়াত বাধ্য আছি, কিন্তু বিলটা আমার লাগবো।
ও বিলের বিনিময়ে।
কারণ তুই যখন কইলিস এটা আমার লাগবো।
আচ্ছা, এখন যেতাম নি আমি তার ন বুড়ার ন যাই আর আমি
হ্যাঁ, ফটাফট যাচ্ছেন তার ন তার নাকি খবর। হ্যাঁ, বুড়ারে কইছেন ফটাফট সমঝাই দিত, ওগু যেটা লাগে দিমু। দেখছো নি বুদ্ধি আর দোকানতে নাইতে ওগু হে টার্গেট লাগাই দি, টার্গেট লাগাইয়া হে আমি বুয়া তারলাম, হে অন্তে নানি আমারে কত সুন্দর জায়গাত বুয়াই আমারে জিনিসটা লইছি। হ্যাঁ না ওগু হে করে লিব। হ্যাঁ, ওগু দুই দিন বাদে আমার তিনটা আটু। হ্যাঁ না, ও আমার দরকার তো, কিন্তু আমারও ফাউরিত না আর আমিও তারে ফাউরিত। তেনে আমার শরীর নরম হয়ে যাব, তার উঠনি বয়স আছে, এটা এগুর দরকার আমার। না দেখি তারা তো ফাটাইলাম, সিধা আঙ্গুলে ঘি উঠেনি, সিধা আঙ্গুলে গু উঠে উঠে না তো দেখা করাও লাগবে। দেখা করবার আগে মনে হয় বেটা যেটুকু না শুনবো পেটুক মস্তান ফটাফট দিলে, আর দেয় না তো আমার লাইন আছে না। যাই ভাই, আমি রাঠাটি করি গিয়া তা করতাম আর লাঠি ওগু তা হোক লগে যাই ভাই।
পেটুক মস্তানটে তো মানাই লিছি। আর এলকো দেখি যাইছাইন বুড়ার বাদি যায় গিয়া, বুড়ারে মানলে তো মানলো, আর না মানলে তো অন্য প্রসেস লোয়া লাগবো। হ্যাঁ, আমি তো যাই আর থাকবো। আচ্ছা, মায়া করিয়া মায়া দিয়া হইমু দিলে দিলা তোমার দিলে ইলে তোমার ভালো হইব, টাকা জমিনও খাইবাই। আর যদি মানে না যদি তে হে তার তার কপাল খাইব, আমার খিতা। বিলটা তো দেখা যায় বড় সুন্দর বিল বা, ও বিলর তো মাত ও মাত মাতিছি, ও বিলটা ঠিক আছে, যত হোক বিলটা বড় সুন্দর। এই বিলটা যদি খাবো করে নিতাম পারি তে কিন্তু লাইফ বানাইলি। বিলটা তো বড় ভালো লাগছে আমার, বড় সুন্দর লাগছে। হ্যাঁ, বুড়ার লগে মাথা লাগবো গিয়া, আমি যাই গিয়া বুড়ার লগে মাতি গিয়া। এটা তো জেলা সিফা সাফা গল্লি। ও ঠাকুর ভাই, ও ঠাকুর ভাই, ঠাকুর ভাই, ও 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 কিতা বা জবাব দেও না কেন বা? ও যে ডাকিয়ার আমি গলা শুকাইয়া আর দে।
জবাব দিতা এটা দুইটা একেলা খামলাই বাড়ি আগামী বেতন লিয়া গেছো আর কয়দিন এখানে মেঘ দিলে তো সারা মাস দিবা পারে
হ্যাঁ হ্যাঁ, মাছ এই বাবা মাছে গো আছে তে আও আমার লগে ও দেবাত গিয়া বই গিয়া।
মাটি তো আছে তো মাটি বা খামলাই তো বাকা
ও ভাই, ও ভাই, টেনশন বই আও না। ও বের গুর বাংলি আর কিতা করতা ও
আমার কালফাটি মাছ দিবা কি সারা মানুষ আইছে লিয়াতে গেল
অন বউ, অন বউ, হয় হয়, অন বউ
মাছ।
শুনো, তোমারে যেন বয়াইছি তোমার যেন বিল যে গুজে ও বিলকু আমরা যেন ও যেন পেটুক যেন যো মস্তান পেটুক মস্তানে কইছে বিলকু তুমি জেলা দেওয়া লাগে তুমি ওগু দিলেই তাই তারে।
হ্যাঁ তাই দিতাম যে নি বিল্ল আমার বহুত মানুষ বাঁচিছিল নৌকা দেখা আমি ফেলাই তিন চার টাকা আপনার দশ বারো গো আসো আর গরিব মানুষ বেজার মাছ মারিয়ে খাওয়ার করতাম, গরিব মানুষ খার আমিও তো আশি বছর খাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না না ওগু তারে দিলেই তাই তুমি কই হে কইয়া দিছি।
তাই দিলে আমি চলমু কিলা গাঁৱৰ মানুহে খাইব কিতা সামলাই তো আবার বাক্কা পরিবার বাঁচে
হ্যাঁ তোমার বালা হইব ওগু তানে দিলাও ওগু তানে দিলাও
ভালো বাক্কা পরিবার বাঁচিতরা করতো না বুঝছো।
ওগু ওগু তানে দিলাও ওগু বালা হইব তোমার।
ওগুর ফল ওগুর ফল কত গরু মানুষ বাঁচিয়া যার বুঝছো, মাছ লইয়া খাইতে পারে না দুগু মারিয়া খাইলা। আর আমার সামলাই চললে আমিও চলি।
দেখো মাঠটা বুঝিছি ও।
ঈদর আগে গেছিলাম তার ছুটি এটা আমি পয়সা লেগেছিলাম আবার আইছি ও আমি তার বেড় গুড় বান্ধা বান্ধি করি।
আচ্ছা শুনো না, তুমি জিনিসটা বুঝো, এগু তো মস্তান নানি মানুষ পেটুক মস্তান, কিন্তু হে তার কোনো মাত ফিরাইয়া লয় না বুঝছো নি?
ও বুঝছি তো আমি এগু মানাই ইতো না বা কত গরিব মানুষ চলিয়া যায়,
হে ফিরাইয়া লইতো না। দেখো দেখো তুমি মানিলাও, তুমি মানিলাইলে তোমার বালা হইব।
আমার তো চলাফেরা আছে আর গুরুত্ব গরিব মানুষও বাঁচিয়া যায়।
আর না এগু মানুহ মানুহ এগু বহুত বেতালা মানুহ। তুমি দেখো তোমার যেটা লাগে তোমার যেটা লাগে মানে তোমার জায়গা লাগে সয় সম্পত্তি যেটা লাগে মানে তোমার হে দিয়া দিব, তুমি রাজি খুশি হয়ে গেলে। আর তুমি যদি রাজি খুশি হও না হে তোমার চিনাইয়া নিব গিয়া।
এগুলো নিলে দেখা যাইব, এগুলো তো আমি দিতে পারতাম না, গরিব মানুষ বাঁচিয়া যায় করতে না বুঝছো, বহুত গরিব চলে আবার চলে।
দেখো ঠাকুর ভাই তুমি জিনিসটা বালা বুঝতে দিলাও বুঝছো নি?
দেখো আমার জায়গা আমার বিয়ে আমি চালিয়া নিয়ে আর গরিব মানুষ বাঁচিয়া যায়, আর এখন তার কথা তার ফিচারে দিলিতাম
দেখো ঠাকুর ভাই তুমি কিন্তু লাইনের বাড়া তুমি যারা গিয়া দেখো আমিও তোমার তোরা তোরা চিনি বুঝছো নি? ওই হিসাবে তোমার খাতিরর খাতিরের মাঝে আইছি।
চিনলেও তোমার এখন এখন আমার ফিচারি তো দিবার কথা না তারে যত বড় মস্তান হোক
হে যেগু তার চোখ দি দেখিলেই যে এগু তারে দিলেই তাই বুঝছো নি?
দিলে তারে দিলেতাম না, ওগো কত মানুষ চলিয়া যায় ওগুলো হলে
দিলেই তাই না তুমি দিলাও তোমার ফিচারি এগু দিলাও তাইন কিন্তু তোমার বহুত লাভবান করিয়া দিবা বুঝছো নি?
আমি খালি তারা ওই লাভবান করলে তো কি লাভবান তার হইতাম
তান কিন্তু খালি ফেটুক নাম না, কিন্তু তান কিন্তু খামও ফেটু।
না, এগো মানা যেত না, এটা মশাই তার চেষ্টা করে।
হ্যাঁ দেখো ঠাকুর ভাই তুমি কিন্তু বহুত হারামি আনা কইলারে ফেটুকর লগে।
আমার জমিন আমি কিলা হারামি করলাম
দেখো হে যে জিনিস চাইলে যে তুমি তারে দিলাও নাইলে তোমার বহুত অসুবিধা হইব বুঝছো নি? আর নাইলে আমি গিয়ে এখন গিয়া কই দিয়ার গিয়া।
অসুবিধা ও আমার আমার জমিন আর তোমরা দূরে যারে অসুবিধা করা
দেখো ঠাকুর ভাই তুমি কিন্তু ইয়ে করদায়।
সেটা অসুবিধা হয়েছে আমার জমি আমার জমি যাও কইও গেছে তুমি চেষ্টা করবা করবো।
হ্যাঁ আমি যাই আর গিয়া আমি ফেটুকরে কই আর গিয়া আমিও তো এবারটা আমার বেতন দিয়ে খাওয়ার আমি মাতিবার লাগি
ও তুমিও টেকার জো করতে না?
বুঝছো নি? আমার বেতন দেয় আমি তো মাতিমু কিতা মাত মাতিলে তুমি ও যাও ও যাও।
ও হো আচ্ছা আচ্ছা দেখা যাব। তোমার যা কইও আমি আমার যা ঠিক করি, তুমি তোমার যাও ওই যা কইয়া দিয়ে তারে।
দেখো আমিও যাইয়া।
বানাইছে দেখ রানি ওটা রাস্তা বানাইছে, ওভার ব্রিজের লাগান রাস্তা। ও উস্তাদ, ও বেটুক উস্তাদ, ও বেটুক উস্তাদ, চিন্তা করো মানুষে কিতানা ঘরদার হে জালি দিয়া দিব বানাইলা ওভার ব্রিজ বানাইয়া হে ও তার তাকে চিন্তা কর। ও উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ,
পাঠাইলাম তো আমার সেলারে, এগুলো দেখি আবো আয় না, কিতা হইল কিতা যেন খরের আল্লাহ মাবুদে জানো। হ্যাঁ না বা শুনা যার কি গে উস্তাদ উস্তাদ ডাকে মনে হয় আর না আইব, এটা সাকসেস করি আইব। আর সাকসেস হয় না তো পেটুক মস্তান আছে, চিন্তা নাই, পেটুক মস্তানে তো এটা শেষ করে দিব। ও আর মনে হয় ও তো দেখা যায় আর পাকা মুস্কুরি মারে মারি আর মনে হয় কাম হয়ে গেছে।
ও উস্তাদ, শুনো।
তে কয় আইছ দি বেটা, অনুব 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 ব ব বইয়া মা সুন্দর ব বাকা এরান হয়ে আছে, বাকা দূরতে না রে নান কিছু খাইছিনি হানি উনি খাইছিনি
ওই ওই আইছি, ওই ওই না খাইতাম না, আমি বেশ হেরান হয়েছি, কাউকে অগুর কথা কইলাই।
কসাইন।
শুনো, ওই যেন কাকু ভাই যে আমার তো হেরান বানাইলি সব, এ হাঁটাইছো বিয়ান থেকে একবার হবা ফাটাইলে আর একবার হবা ফাটাইলে গাড়ি আনো তো ইয়াই যাবো, আইব নি না তোমার ও বিলর ফারো কিবা দি গু বালা করে রাস্তা গু বানাইলে না খালি
হ্যাঁ ওই তুই গাড়ি আমার গাড়ি না আইতো না কিতা লাগি? ও মনে হয় তোর সবাই মনে হয় তুই নাইছ ইবাই না আইয়া না।
নাইবা নাই, আমি হবা দিয়ে আইছি, তুমি আমার হবা ফাটাই দিলে হগুর বাড়ি
ও আচ্ছা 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 বুঝছি। তে তো বা তোরা ঘুরিয়ে আইছে রে বেটা, ফেটুক মস্তার কোন তার অভাব আসেনি।
বিল বিলর মাত মাতিছিলাম বুঝছো নি, কাকু ভাই যে মাত মাতে বুঝছো নি, মানে ইটা মাছ সহ্য করবার নাই, ইটা মাছ সহ্য করবার নাই বলে বুঝে কইছি, কইলাম তোমার জায়গা লাগে, জমিন লাগে, ঘর লাগে, বাড়ি লাগে, যেটা লাগে, তুমি একলা মানুহ, তুমি তোমার জো করবা, তুমি তোমার রইবা সুন্দর মতে খাইবা, আর তুমি তারে যো আমরা উস্তাদরে তুমি বিলকু সমঝে দিলা না, না মানে না, বিলকুল মানে না।
এ কিতা কইছে? হ্যাঁ হে কিতা মানে না নি? বিলকুল মানে না। তোর আমার আমার নাম কইছ তো।
ওই ওই আমি বলা কইছি পেটুক মস্তান যে তুমি এখান তো ভালো চিন্তা ও, আমি তো সিনিয়র, তা কত পেটুক মস্তান আইলার কত পেটুক মস্তান গেলা।
তবা শুন, আমি বুঝি লাইছি তোর দ্বারা হইতো না, ফিল্ডটো আমার নাম লাগবো গিয়া।
হ্যাঁ হ্যাঁ না বা ওই উস্তাদ ঠিক আছে,
তোর খালি আমার ঘরে থাকি দেখি তোর উস্তাদে কিতা হাল্লত করে।
হগু ঘুরাইতে আমারও বাজি সাইয়া ঘুরাই আমার মারিলি ভাই।
অবা শুন, কিতা জানোস নি?
হ্যাঁ না
হে দে না তার গর্দনা দিব, তার গর্দনা দে না তার গাড়ি দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওই ওই পেটুক মস্তান জিন্দাবাদ।
তুই আমার লগে থাকিস। হ্যাঁ হে ওলা কইছে তো, হে ওলা কইছে তো, তুই আমার হে ওলা কইছে তো, ওলা কইছে তো।
ওই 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 ওই।
হ্যাঁ।
ওলা লাগাই না ওসা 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 ফেটুকু তোরা হুরুই বোধ মারি শক্তি পাইনি। ওসা চল আমার লাঠিগুলো সাইন চল
চলো
দে বা দে করতেন হরিস না চল চল আয়
চলো চলো।
চিন্তা করো আমার জায়গা আমার বিল আর আমার দম দে তাই বিল দিলে আমি তো সমঝাই দিলে চিন্তা করো দুনিয়ায় খান তো খানো যায় চিন্তা করা যায় দুনিয়ায় কিতা হইলে
আয় আমার লগে লাঠি আছে তো আয় ইলা দে নাই দেখতাম তার কতক্ষণ পাওয়ার।
আছে
আয় সাইন ও বাইক আছে বাইক উঠছাইন দে বাইকের চাবি খানো দে সাইন দে সাইন বাইকের চাবি খানো দে ওগুনি ইয়া মালিক এই তুই গিলা পড়ি গেলে রে।
আছে চাবি ও তোমার কাছে।
হ্যাঁ ইয়া তুই নতানে আমার লগে থাকস রে তুই নিলে গিলা ফিরলে রে।
তুমি লাত মারি ফেলাই দিলে,
ওই বেটা আমি গাড়ি তো সময় তোর খেয়াল হয়ে রইলে এটা খিতে লাইন রে
তুমি লাত মারি ফেলাই দিছো, উঠো।
মগল নি উঠ উঠ ফটাফট উঠ উঠ।
হয় হয়
আজ শিখাইতাম আজ হে আমার লগে দাদাগিরি দেখার হে চিনে না। রাখ আজ তার একদিন নাইলে তোর একদিন।
না না উস্তাদ, আমার না, তোমার তোমার একদিন লাঠি আমার হাতত দিছো, তোমার একদিন।
সেটা কইতে বুঝছি কিতা কস আমার না তোমার আজ তার একদিন নাইলে তোর একদিন। রাখ উবা ইলা হইতো না ফেটো ফেটো তুমি চশমা আসলো এখন ফেটো হইতো না এখন চৌকো লাগানি লাগবো।
লাগাও।
রাখ চশমা এখন লাগাই দে আমি ও লাগাইলাম চশমা।
আজ টাকু ভাইয়ের একদিন হইতো, আজ টাকু ভাই রইতো। এই আজ টাকু ভাই
আজ গো যাই এখন আগে আসলো ফেটো পেটুক মস্তানোর এখন পেটো দেন চৌকো কিলা লাগে ওরা মস্তান লাগে না ও ঠিক থাকিস
যাও বেটু যাও। হ্যাঁ যাও। এ এ এ এ এ এ উস্তাদ উস্তাদ উস্তাদ, আস্তে আস্তে উস্তাদ উস্তাদ, রাখো রাখো রাখো, উস্তাদ উস্তাদ, ও কাকু ভাই, ও কাকু ভাই, ও কাকু ভাই, ও কাকু ভাই, ও ও কাকু ভাই, ও কাকু ভাই,
খানো ও নি ও বেটা নি রে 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 কিতা রে ওই কিতা রে তোর খালি ভরত কিতা লাগে রে
তুমি আমার লাত মারি ফেলাই দিলে, উঠতে সময় লাত মারি ফেলাই দিলে, লামতে সময় লাত মারি ফেলাই দিলে, তোমার এটা কিতা?
তুমি হরে তা অবস্থা কোন রে
ও গু ও গু ওরে হ্যাঁ
ও নি টাকু ভাই তোমার আমার লাঠিও দে বাইক তোরা হরে নিয়ে আসো সাইন তুই ফটাফট আসাইন
আইলো
ফটাফট আসাইন রইছে আয়
হগু না কিতা
ও ফটাফট আস না ফটাফট আস না।
হগু লাগে আইলো না।
ও উস্তাদ আইছি, ও তো ও হ্যাঁ
ও ভাই আয়,
হয়েছে
হ্যাঁ
তোমার নাম টাকু ভাই নি? ও বিলের মালিক তুমি না কিতা? তুমি চিনো নি আমারে? আমি
যত চিনি ওলা চিনি না নামে মানুষে ধরতে পারবে
ধরতে পারে না নি? পেটুক মস্তান কোনোদিন নাম উঠলাই নি?
না, তোকে তোকে দেখলাম
তার জেলা নাম ওলা খাম কিতা কইতে বুঝছো নি? যে আমার যেন মানুষকে করে ফাটাইছিলাম, তুমি তার কিতা রিপ্লাই দিছো?
দিশা তো দিছ ঠিক আছে, এগুলো তো দেওয়াই হইতো না, কত গরিব মানুষ বাসের ওগুলো ইয়ার আমিও চলিয়া
গরিব মানুষ গরিব মানুষের দেখাই লাভ নাই। আমি তোমারে কইছি, তার কাছে কইয়া দিছি ওগুর বিমানে বিমানে যত মানে যেটা দেওয়া লাগে আমি দিমু, জায়গা দেওয়া লাগে, টেকা দেওয়া লাগে, বিল্ডিং বানাই দেওয়া লাগে দিমু, তুমি দেবো বিলটা আমার দিতাই।
মনে করো আমার বিল্ডিং এখান দিলা, আমি তোমার ওগুলো দিলাম, তুমি ওগুন নিয়ে খরচা দেখো ওগুন নিয়ে খরচা কিটা তুই কিটা
তুমি জানো না নি? তুমি জানো আমার দরকার আছে, আমার যেগুলো লোভ দেয় এগুলো আমার লাগে।
বিল্ডিং ওখানে আমি তুমি আবার দিলা, বিল্ডিং এ কিখান কিতা করতাম এখানে কদিন আর ঘুমাইবা
এখানে রইতা খাইতা ঘুমাইতা, তোমার আর কিতা খাম? বুড়া মানুষ তুমি, তুমি কিতা করতাই? হ্যাঁ, এখান নিয়ে আমি এখান নিয়ে আমি ঘুমাইতাম না, এটা হইলো আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন।
তুমি এখান নিয়ে কদিন ঘুমাইবা, কদিন নিয়ে কিতা করবা কিতা করতাম
তাহলে আমি কইছি তুমি একলা মানুষ, দিলাও দিলাও, পেটুক মস্তান খুব গরম মানুষ।
যখন যেগু দেখছা এগু দেখো
অবা শুন
দেখো আমার কথা শুনো, লাঠি গো হরাইতো যখন যেগু দেখছাই যে এগু দেখো
না, এই লাঠি এই লাঠি জানো নি? আচ্ছা ওলা অবা শুনো, ও লাঠিত দেখো, আতে দেখো চাইন, তোরা আতাও চাইন আতা।
এগু আতাই লাগে তোরা বা তো না বাদে আতাই
অবা শুনো, তোমারে যখন হেয়াইয়া কইছে দিতাই, তুমি দিলেই তাই। পেটুক মাস্তানোর এগুনি আমার খাম, আমার তো আমার ওলা নিজের জায়গাত, আমার নির্গয় জায়গাত আমার একটা জায়গা লাগে, বিল লাগে,
এগু নিয়ে তুমি খরচা কিতা বার কোনো কিতা খা ওই অত জায়গা জমি তোমার আছে যে বিল্ডিং আছে করা এগুন দিকে খরচা কিতা
এগুলো তো দরকার। যার আছে তার বেজান আছে না, তুমি জানো না নি? যার নাই কোনটা নাই, চোখ মুজার ওলাই তাইলে বাদর মাত।
চোখ মুজা দিকে কোনটা দেখা যায় এ এগুন নিয়ে তুমি কিতা কথা আমি বিল্ডিং কিতা কথা বিল্ডিং খরচা আমি উঠি
অবা শুনো, অবা শুনো, তুমি আমার হিতা দেখাইও না, তুমি আমার হিতা দেখাও না, আমি তোমার দেখো কইছি,
তুমি আমার বিল্ডিং দিতে বিল্ডিং আমি খরচা উঠি ওগু আমি রাখি
এগুলো তো তোমার বালার লাগিল কইছি, তুমি নেও না তো কিছু নাই, বিলগো আমার লাগবো, বিলগো আমি নিমু নিমু।
না এগু দেওয়াই তো
হ্যাঁ দেখো টাকু ভাই, তোমার নাম কিন্তু টাকু ভাই, আমি তো ফেটুক, তোমার জানা আছে তো?
না
হ্যাঁ, তুমি জানা থাকিয়া তুমি এটা করো কিতা লাগে?
এগু দিতাম পারা দিত না ক্ষমতা নাই
অবা শুনো, আমার নাম হলে ফেটুক মস্তান, আমার নাম শুনলে আস্তা গাঁয়ে খাফে, এটা কইতে বুঝছো নি? তুমি বালা বুঝে যদি আবো তুমি সাইট লই লাও, তাহলে তোমার খারাপ হইব। আমার চিনো তো বালা ঠিকছে
তাহলে খারাপ পালা নাই দেখাই এগু দেওয়াই তো
দেওয়া যেত না নি? আমার চিনো তো, আমি আবার কইয়ার।
এগু দেওয়াই
হ্যাঁ, তুমি বুড়া মানুষ হয়ে বুঝে কইয়ার, তুমি জোয়ান হইতে তোমার বুঝাইলাম না, ইউ উড়াই দিলাম হয়, এটা কইতে বুঝছো নি?
ওবা শুনো, আমার ইংলিশ দেখা যায় ইংলিশ মাথা আমার দ্বারা মাতে না, বাংলা মাতো পালা শুদ্ধ ভাষা মাতো, বুঝছো নি? আর আমিও আমারে মাটি তো খেয়াল করে মাতি আমার লাগে।
কিতা মাতো? ওই অবা সাইন, ও ধর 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 ধর, ও হ্যাঁ আরে অবা স্যার, রুম লাড়ি সাইন পারি রে পারি রে মো যা বলে এটা তাই তাই পারি রে মো।
কি বলছি?
বাবা বুড়ার কাষ্ট যেমন এখানে। ওই লড়িস না, লড়িস না, মারি বলে তো লড়িস না। অনুবা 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 বুবা নু
উস্তাদ এগুলো আটকাই যান না, উস্তাদ এগুলো আটকাই যান না,
এখানে
কোথায় গেল স্যার আমারে স্যার
কিতা করে দি
উস্তাদ এগুলো সিধা।
বাবা স্যার যেমনি মারবো বসিন বুঝাতে সারা দাঁত ফেলাই দিব স্যার। সাইড সাইড হচ্ছে আমারে স্যার আমার স্যার
কিতা আমার হগুরে মারছ ও ভাই, আজ তোর গুন্ডামি, I গুন্ডামি তুই আমার সিঞ্চত নি আবো আন্দাজ পাইছত না আবো।
স্যার স্যার sir
হ্যাঁ কার লগে তুই না ধরছ তুই জানাস না পেটুক গুন্ডা? হ্যাঁ চিনস না নি আবো? ও নো ঘুমতা মর নো। ওই বেটা টেকই টেকই আনো গেছে কার লগে পাঙ্গালাস কোনটা চিনস না নি তোর?
আরে আমি।
আমি এলাম পেটুক গুন্ডা, আন্দাজ পাইছত না আবো, মাপ পাইছত নি এখন? আগে দিলাই তো বাইলে, হ্যাঁ এখন এই মাইকটা খাস না আর আমারও যন্ত্রণা ফালাস না। শৈল্য তো হারাইছত বিষ আর আমারও লগে হারাইন লইছ। ও দিবার দিলে এখন যাইবে কানা তুই দিবে না। কত সুন্দরে মাত মাছি বাইলে যেটা লাগে দিমু, যেমন তুই নিতা এলাও করছত না। দেখো উঠ, এগুলো মারি লিছি উঠ।
এ ওকে মারি লাইছো নি?
হ্যাঁ উঠ বেটা সেন তুই আমার ওটা লাগে আমার লগে তাকছি, ওটা লাগে ওটা লাগে আমার লগে তাকছি।
ও আসাউনি আমি খানো আসলাম, খানো আসলাম, ওকে আমার কিল মারলো, তুমি হাসিল করি লিছো নি?
বেটা এক কিল মারছে তুই মরি গেছত। এটা তোরা কিল মারলো না নি তুই নো পড়ি গেলে এর বাদে কি হালত করছি ঘুরে আমি একদম শেষ। চল চল ও ভাই চল, দেখছত নি?
জোর যার মুলুক তার। এই পেটুক জিন্দাবাদ।
জিন্দাবাদ।